বাচ্চা নিয়ে আসলেই বিষ্ণু আনলে আল্লাহ রাসুসাম আগে আগে আসলেন আমাজ আয়সার তেরো বছরের বড় বিনতে আবিবাকার উনি গর্ভ ধারণকারী অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন উনি বললেন আনা আমার পুরো গর্ভধারণ পূর্ণ হয়ে গেল আমি কোবা এলাকাতে আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল আবদুল্লা জুবাই আমি সন্তান পেয়ে মহা খুশি কারণ মহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না ইহুদিরা বলতে আরম্ভ করলে আমাদের বদয়া লাগছে এই জন্য তোদের ঘরে সন্তান আর হবে না তো এই জন্য আসমার আজ্লা সন্তান যখন মদিনাতে প্রথম হলো মদিনাতে আনন্দের হিল্লোল বইয়ে গেল উনি ওনার সন্তানকে নিয়ে বিশ্বনবীর কোলে দিলেন বিষ্ণুনবী বললেন এই খেজুর নিয়ে আসো তো খেজুর নিয়ে আসা হলো বিষ্ণুনবী খেজুর চিবিয়ে বিষ্ণুনবী লালা সহ খেজুরের রস আবদুল্লাহ ইবনে মুখে ঢুকায় দিলেন আসমা আজীবন গর্ব করে বলতেন ফাকানা আউয়ালুমা দাখালা জাউফাহু রিকু রাসূলিল্লাহ আমার কলিজার টুকরা জুবায়ের পাকস্থলীতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীজির থুতু আল্লাহু আকবার এজন্য নবজাতক বাচ্চাদেরকে আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে বাচ্চার মুখের মধ্যে লাগায় দেয় বাচ্চাটা সুস্থ রাখে কে তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম তাহনিক করলাম এরপরে বাচ্চার যখন বয়স সাত দিন তখন আকিকা দিতে হবে কে দিতে হবে আকিকা দেন আপনারা নাকি কুরবানের জন্য রেখে দেন হ্যাঁ অনেকে রেখে দেখে কুরবানির সাথে মিলাই দিব হ্যাঁ ফিক্ষি মাসালা এটা জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে সপ্তম দিনে দেয়া কোন দিন মনে থাকবে আপনাদের কত তম দিনে আকিকা দিবেন সবাই বলতে হবে কত তমা এই দুই নাতির আকিকা বিষ্ণু ইসলাম সপ্তম দিনে ছাগল দিয়ে দিয়েছিলেন পড়েন সুবাহ আল্লাহ আনিল গোলামী আনিল জারিয়া তিস ছেলে হলে দুইটা ছাগল ছেলে হলে কয় ছাগল মেয়ে হলে কয় ছাগল দিতে রাজি আছেন তো দিয়ে দি আকিকা দেওয়ার পরে সুন্দর নাম রাখবেন যেদিন নাম আকিকে ওই আবাইকুম নামুমা দিন আল্লাহ তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে ডাকবে আল্লাহ বলবে মিজানুর রহমান ইবনা আলী আহমদ ইবন আবিদিন দাঁড়াও দাঁড়াও বাবার নাম দাদার নাম বলে আল্লাহ ডাকবে দাঁড়াও এজন্য ফা আহসিনু তোমাদের নামগুলো সুন্দর সুন্দর রাখো এখন যারা নাম রাখছে বলটু আল্লাহ তিনি বলবে বলটু ইবনে সলটু দাঁড়াও ঠিক না। তো বলটু ইবনে সলটু ইবনে জন্টু তখন বলটু সলটু জন্টু দাদা বাবার ছেলে দাঁড়াবে ওই দিন তো কুটি কুটি মানুষের সামনে বলটু নামটা শুনতে আপনার ভালো লাগবে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন আহাবুল আসমাইল আল্লাহ আবদুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সব চাইতে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান সুমান আল্লাহ পড়বেন না সুন্দর সুন্দর নাম রাখবেন নামগুলো সুন্দর রাখার চেষ্টা করবেন লিখুল্লি ইসমিন আসার প্রতিটা নামের একটা প্রভাব আছে আপনি জলটু রাখলে ওটা জলটুর মতোই হবে আপনি সলটু রাখলে সলটুই হবে আর আপনি যদি রাখেন খালিদ বিন ওয়ালিদ এটা খালিদ বিন ওয়ালিদের মতো বাঘের বাচ্চা হবে এই নামের প্রভাব আছে নামের ইম্প্যাক্ট এন্ড ইনফ্লুয়েন্স ইন ইউ লাইফ এটা অনেক বেশি সুন্দর সুন্দর নাম রাখবেন সপ্তম দিনে সর্বশেষ কাজ হচ্ছে বাচ্চার মাথার চুল হালাত করে দিবেন শেভ ডাক্তাররা যদি সাজেস্ট করে যে না বাচ্চার মাথা এখনো শক্ত হয় দেশি মুরগি পার্থক্য আছে না নাই যেগুলো দুই বছর মায়ের বুকের দুধ খাবে এগুলো দেশি মুরগি আর যেগুলো ল্যাকটোজেন খায় বড় হয়েছে এগুলো ফার্মের মুরগি কিনছেন এটারে দেখবেন যে এটার ওজন দেওয়ার জন্য খাসা থেকে বের করে যে ওটার উপরে রাখছে সারা দিন ওইখানে ফালা রাখলে ওইদিকে বসে বসে জিমায় ডানে বাই নরেও না আছে না নাই এটা হলো ফার্মের মুরগি আর দেশি মুরগি একটা ধৈরা দেখাইতে পারবেন দেশি রাতা একটা ধৈরা দেখাইতে গেলে গাম ছুটে যাবে ঠিক কি না প্রিয় ভাইরা মায়ের বুকের শাল দুধের ভেতরে আল্লাহ তাআলা অনেক নিউট্রিশন পুষ্টি গুণ সমৃদ্ধ করেছেন এই দুধকে আমার মাদেরকে বলবো আপনাদের কানে যদি আমার মাইকের আওয়াজ যায় খবরদার বিশেষ কোনো রোগ বা কমপ্লেক্সিটি যদি থাকে সেটা ভিন্ন কথা কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ছেলে মেয়েদেরকে দুই বছর বুকের দুধ খাওয়াবে আপনাদের ছেলে মেয়েদের মাথার ব্রেইন অনেক শক্তিশালী হবে ব্রেইন গ্রোথ হয় খুব ভালো এদের দিয়ে হয় অনেক শক্তিশালী এরা ইমাম মাহাদির সৈনিক হতে পারবে এরা লড়াই করতে পারবে এরা ইসলামের পক্ষে থেকে মুজাহিদের ভূমিকা পালন করতে পারবে আল মুখ মিনাল কভিউ হইরুম মিনাল মুখ মিনাল দাইফ সবল ইমানদার দুর্বল ইমানদারের চেয়ে আল্লার কাছে বেশি প্রিয় ঠিক কি না এজন্য সবল এবং ফিট থাকার দরকার আছে না নাই বুকের দুধ খাওয়াবেন অনেক মায়ের এগুলোর ব্যাপারে বেখেয়াল বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় না চাকরিবাকরি করে চাকরিতে যায় আর ছেলে মেয়েদেরকে রেখে যায় কাজের বউয়ার কাছে আছে না নাই চাকরি করার নিষেধ না পর্দায় থেকে করতে পারবেন তবে আগে ছেলে মেয়েদেরকে সময় দিতে হবে বেশ যে ছেলে মেয়েগুলো বুয়ার কাছে কাজের মেয়ের কাছে বড় হয় এই ছেলে মেয়েগুলো কাজের বুয়া আর কাজের মেয়ের আচরণ পেয়েই বড় হয় মা বাবার আচরণ সে নিজের মধ্যে লালন করতে পারে না ঠিক কিনা এই জন্য খবরদার ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়াতে হবে ছয় নাম্বার আল খিতান আপনার ছেলে শিশুকে সুন্নাতে খাতনা করাই দিবে সুন্নতে খাতনা করান তো আপনারা এটা সুন্নাত আর বা সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীরা আমল করেছেন এক নম্বরে খিতান সব নবীরা সুন্নাতে খাতনা করেছে দুই নম্বরে আসিওয়াক সব নবীরা মেসোয়াক করেছে তিন নম্বরে আর নিকাহ সব নবীরা বিয়ে করেছে চার নম্বরে আল অতুর সব নবীরা আতর মেখেছে সুবানলা কইতে বললেন না বাচ্চারা ম্যাচিউর্ড হওয়ার আগেই করায় ফেলবেন দশের আগে পরে এই সময়ের মধ্যে সুন্নাতে খাতনা করায় ফেললে অনেক রোগ বালাই থেকেও আপনার ছেলেকে হেফাজতে রাখবে কে সাত নাম্বার অনেক গুরুত্বপূর্ণ আর তার বিয়া আল ইসলামিয়া ইসলামী তার বিয়া তাহাদিব এটা শিক্ষা দিতে হবে ছেলে মেয়েদেরকে শিখাইতে হয় আমি আগেই বলেছি মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় ঠিক না এজন্য কোনটা সত্য কোনটা মিথ্যা এটা শিখাবেন কোনটা হালাল কোনটা হারাম এটা শিখাবেন ছোট্ট বাচ্চারা অনেক কিছু বোঝে না আরেকজনের গাছের মধ্যে বড়ি পেকে আছে বড়ি খাইতেছে আম পেকে আছে আম পেরে নিয়ে আসছে এরকম বাচ্চা আছে না নাই আপনি কালো কালির কলম কিনে দিছেন ক্লাসে যে দেখে তার বন্ধুর সবুজ কালির কলম আস্তে করে ব্যাগে বেরে নিয়ে আসছে রাবার নিয়ে আসছে আনে না শিখাবেন যে আব্বু আম্মু তুমি যেটা করছো এটা চুরি বলে এটা কি বলে ও তো বোঝে না এটা চুরি ও মনে করে সবই আমার সবই আমার ওরে বুঝাবেন সব তোমার না যেটা আমি তোমারে কিনে দেব এটা তোমার আর আরেকজনের ব্যাগ থেকে না বললে নিয়ে আসলে এটার কি বলে কথা বলেন না কেন চুরি খাওয়ার সময় কিভাবে খেতে হয় শিখাই দেওয়ার দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাহেব ইসলামের কোলে এক সাহাবি বসা ছোট্ট সাহাবি শিশু খাবার দেয়া হলো এই সাহাবি শিশু বাম হাত দিয়ে খাবার ধরে এদিকে ধরে ওদিকে ধরে বাচ্চারা দেখবেন খাবার খেতে পারবে এতটুকু নষ্ট করে এতগুলা আছে না নাই বিশ্ব নবীর কোলে যখন সাহাবি শিশু বসে আছেন বিশ্ব নবী দেখলেন ছোট্ট সাহাবী শিশু খাবারের এদিকে ধরে ওদিকে ধরে এদিকে টান দেয় ওদিকে নষ্ট করে আল্লাহর হাবিব সাহা ইসলাম ডেকে বললেন ইয়া গোলাম সাম্মিল্লা ও ছোট্ট সন্তান খাওয়ার আগে বিসমিল্লা পড়বা কি পড়বা ও কুলবি আমিন ডান হাতে খাবার কুল মিম্মা ইয়ালিক তোমার সামনে যেটা আছে সেটা খাবার ডান দিক বাম দিক চারিদিকে নাড়াচাড়া করা যাবে না সাহাবী বলেন ওই যে বিশ্বনবী খাওয়ার গাইডলাইন আমারে শিখায় দিয়েছে আমি মরার আগ পর্যন্ত ঠিক এই খাওয়া দাওয়া করতাম চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য বাচ্চাকে শিখাবেন বাবা ডান হাতে খাও কোন হাতে ডান হাত করেন উঁচু করছেন এই ডান হাতে খাইতে হবে বাচ্চারা দেখবেন না বুঝে বাহাতে খায় বাহাতে খায় না বাচ্চারা উল্টাটা করতে পছন্দ করে বেশি বাচ্চারা দেখবেন ডান পায়ের জুতা পরে কোন পায় বাম পায়ের করে আপনাদের ঘরে করে আমার ঘরের সব সময় করে সব সময় এই জুতা ওই পায় ওই জুতা এই পায় এরপরে চেঞ্জ করে দেয়া লাগে তাই জন্য বাচ্চারা উল্টাটা করে ফেলে আপনি শিখাবেন বাবা ডান হাতে খেয়েও বাবা বিসমিল্লা বলে খেয়েও সামনে যেটা আছে ওইখান থেকে খেও খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলো শেখায় দেওয়ার দরকার আছে নাই এটা হচ্ছে দ্য এটিকিটস অফ হ্যাভিং ফুড কিভাবে খাবে বাচ্চাকে শিখায় দিতে হবে আল্লাহর ভয় বাচ্চার হৃদয়ে ঢুকায় দিতে হবে বাচ্চারে বুঝাইতে হবে বাবা কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা শুনে না সেটা শুনে কে সবার চোখ ফাঁকি দেয়া যায় আওয়াজ করে বলেন তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না রাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ পরীক্ষার হলে যিনি গার্ড দেয় ম্যাজিস্ট্রেট সারের চোখ একজনের চোখ ফাঁকে দেয়া যায় না তিনি কে বাচ্চারা এইটা বুঝাই দিয়ে নেই এই সফটওয়্যারটা যদি ছোটবেলায় ব্রেনে ইনস্টল করে দিতে পারেন জীবনে আর এই ছেলে দুর্নীতিবাজ হবে না জীবনে এই ছেলে কোনো মেয়ের ওন্না ধরে টান দিবে না কোনোদিন এই ছেলে কোনো মেয়ের গায়ে অ্যাসিড ছুঁড়ে মারবে না এরা কোনোদিন দিন ক্যাসিনোর ব্যবসার সাথে নিজেকে জড়াবে না এরা কোনোদিন দিন গুজবে কান দিবে না এরা কোনোদিন দিন নারীকে ধর্ষিত হবে না কোনোদিন দিন কোনো নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে না এগুলাই হবে পাক্কা ইমানদার আর দেশপ্রেমিক যার হাতে নিরাপদ আমার দেশের লাল সবুজের পতাকা ছোটবেলায় শিখান ছোটবেলা থেকে আল্লাহর ভয় হৃদয়ে ঢুকায় দেন এই আল্লাহর ভয়টা যদি তার হৃদয়ে থাকে এই ছেলে কোনোদিন কোনো খারাপ কাজ করতে পারে আমাদের হৃদয়ে আমরা একজনের ভয়কে লালন করব তিনি কে চিল্লায় বলতে হবে তিনি কে পড়েন যাদের হৃদয়ে আছে আল্লাহ রে ভয় তারা কবু ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না আমাদের হৃদয়ে থাকতে হবে একজনের ভয় তিনি কে ছোট্ট সোনামনির হৃদয়ে ওই ভয়টা ঢুকায় দেন যে বাবা রাতের বেলা বাতি বন্ধ করে দরজা বন্ধ করে জানালা বন্ধ করে পাপ করছো কেউ দেখে নাই দেখছে কে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে দিস ইজ কল তাকু আল্লাহ এটাকেই বলে আল্লাহর ভয় আল্লাহর ভয় বাচ্চারিতে হৃদয় ঢুকাই দিতে হবে কি আপনাদের ওয়াজ শোনা শেষ হয়ে গেল তো উঠলেন কেন রোদ্রের তাপ সোয়েটিং হইতেছে তাহলে দোয়া করে দেই মোনাজাত ধরেন শুনবেন আরো কিছু সময় কখন আসছেন আপনারা আসছেন সকাল আটটায় তো রওনা হয়েছেন কয়টায় ফজর পড়ছে না সেখানে আল্লাহ তুমি কবুল করো আল্লাহর নামের তিনটা তাকবির দেয়া যাবে পড়েন আওয়াজ তুলে পড়েন লিল্লাহ হে لله تكبير لله تكبير বাচ্চার হৃদয়ে ছোট্টবেলায় কার ভয় ঢুকায় দিব চিল্লায় বলতে হবে কার আল্লাহর ভয়টা ঢুকায় দেন তাহলে এই ছেলে দেশপ্রেমিক হবে কোনটা হালাল কোনটা হারাম শিখাই দিবেন ইমাম হাসান রাদি আল্লাহ চালানহ এই আওয়াজ কিসের আওয়াজ কিসের রে ভাই কোন ছবি তোলা হবে না ছবি নামাও মোবাইল নামাও এই ছবি শেষ করলো বাংলাদেশটা খালি ছবি আর ছবি কোথাও যেতে পারি না খাইতে বসলে ছবি কারোর সাথে কথা বলতে গেলে ছবি এয়ারপোর্টে গেলে ছবি হেলিকপ্টারে ঢুকলে ছবি পাইলটকে হুজুরের দিকে তাকান একটা সেলফি কি ভয়ঙ্কর অবস্থা দেখছেন পাইলট বলতে হুজুর একটু এদিকে তাকান কই যাবেন এটাকে মাত্রাতিরিক্ত করবেন না অ্যাক্সেস অফ এনিথিং ইজ নট গুড কোন জিনিসের অতিরঞ্জিত করা ভালো না প্রয়োজনে দু একটা ছবি তুললেন অপ্রয়োজনে কোনো ছবি আমরা তুলতে চাই এটা যেন খেয়াল থাকে হালাল হারাম বাচ্চাদেরকে শিখাবেন ছোট্টবেলা থেকে এই দিয়ে দেন বাবা এটা হালাল বাবা এটা হারাম আম্মু এটা হালাল আম্মু এটা হারাম পারবেন পারবেন বাবা যারা আসছেন পারবেন আপনারা মাসাল্লাহ আল্লাহ রাসুল্লাহলামের প্রিয় নাতি হাসান রাহু সদাকার খেজুর জাকাতের খেজুর স্তূপ করা ছিল ছোট্ট মানুষ খেজুর দেখে খাইতে মনে চাইছে উনি খেজুর নিয়ে খাওয়া শুরু করে দিলেন আল্লাহ রাসুলাম এসে বললেন কেহ কেহ মানে ওয়াহু মারো থারো ভালো মুখ থেকে বের করো না ভাই তুমি জানো না আমরা হাসমি খানদানের লোক আলে মোহাম্মদ তুমি মোহাম্মদের বংশধর আমাদের জন্য জাকাতের খাবার সৎকার খাবার খাওয়া কেমন পর্যন্ত হারাম করে দিয়েছে কে ছোট্ট হাসান রাজি আল্লাহ চালান হুক ওনারা একটা সৎকার খেজুর গলার ভিতর দিয়ে নিচে নামতে বিশ্ব নবী দেন নাই মুখের মধ্যে চাপ মেরে বললেন ওয়াকথু মুখ থেকে বের করে ফেলে দাও সুবানাল্লাহ পড়ে ছোটবেলায় শিখাইতে হয় বিশ্ব শিখাইলেন এটা হারাম তুমি এটা খেতে পারবে না ছোট্টবেলায় শিখায় দেন জীবনেও বলবে না কারণ বাচ্চারা যখন ছোট তখন ওরা কাদা মাটির মতো কিসের মতো কাদা মাটি দিয়ে ডিজাইন করা যায় যেমন আকৃতি দেয়া দরকার তেমন দেয়া যায় দেখবেন কামার কামার না কুমার কুমার যখন কাদা মাটি দিয়ে একই মাটি দিয়ে পুতুল বানায় একই মাটি দিয়ে জগ বানায় একই কাদা মাটি ডিজাইন করে পাতিল বানায় কিন্তু এটা যখন আগুনে পোড়া দিয়ে শক্ত করে ফেলে এরপরে আর এটা বাঁকা করা যায় অন্য ডিজাইন দেয়া যায় দিতে গেলে কি হয় ভেঙে যায় এই জন্য কাঁচা না নোয়ালে বাস পাকলে করে আগে আগে ওরা এখন নরম কোমল মতি বলে ওদেরকে শিশুদেরকে কি বলে কোমল শিশু ওদেরকে এখনই যেটা শিখাবেন ওরা ওইটাই শিখবে বাচ্চাকে শিখাবেন দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহি তার ভয় আব্বু তুমি দুনিয়াতে যা করো না কেন ইন দা ডে অফ জাজমেন্ট কিয়ামতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে পাই টু পাই হিসেব চাইবেন আল্লাহ সেদিন ঠিক কিনা বিশ্ব নবী এমন নবী নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে আমরা প্রবেশ করতে পারবো না কেমতের ময়দানে কোন নবী সুপারিশ করতে পারবে না কেবল মাত্র আমার নবী বিশ্বনবী ছাড়া যেই নবী সুপারিশ শুরু করবেন তখন এর আব্বুল জান্নাতে ঢুকার অনুমতি আমাদেরকে দিয়ে দিবেন কিন্তু ওই নবী নিজের মেয়ে ফাতেমাকে ডেকে বলে ইয়া ফাতেমা সালি ইন্নি মিন মালি শাইয়া ইন্নি লা উগনি আনকা মিন আল্লাহি শাইয়া ও ফাতেমা আমার কাছ থেকে এই দুনিয়ায় সম্পদ যা চাওয়া লাগে তুমি চেয়ে নাও কিয়ামতের দিন নবীর মেয়ে হিসেবে আমি তোমাকে আল্লাহর কাছে কিছু করে দিতে পারবো না ফাতেমা সালি মিন মালি মাশিইতি আমার কাছ থেকে কি লাগবে দুনিয়ায় চেয়ে নাও তুমি নবীর মেয়ে হিসেবে কেয়ামতের দিন আমি কিছু করে দিতে পারবো না সুমানাল্লাহ পড়বেন না যেই নবীকে সুপারিশের সুজুক আল্লাহ দিবেন যেই নবী সবার আগে জান্নাতে ধাক্কা মারবেন যেই নবীর মেয়েকে ঘোষণা দেয়া হয়েছে সাইদা তুনি সাই আহলিল জান্না সব জান্নাতি রমণীদের সর্দারিনী ওই মেয়েকে বিশ্ব নবী কিভাবে তার সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি ভয় শিক্ষা দিচ্ছেন ফাতেমা নিজের আমল দিয়ে নিজের কাজ দিয়ে নিজের জবাব রেডি করে যেও আমি নবীর মেয়ে হিসেবে আল্লাহ তোমার কিচ্ছু করবে না এরকম জবাবদিহিতার ভয় বাচ্চাদের হৃদয় ঢুকায় দেওয়ার দরকার আছে না নাই